Hello guys, welcome back to my channel, this is Susmita lifestyle. আমার চ্যানেলে তোমাদের সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি, welcome. তো আজকের ভিডিওটা আমি সাধারণত নিয়ে এসেছি, সবাই রবিবার তোমরা যে যার ঘরে বসে ফ্যামিলির সাথে সময় কাটাও, কিন্তু আমি সেই সুযোগটা পাই না, আমাকে রবিবারও কাজে আসতে হয়। তো আমার কাজের সিস্টেমটা এরকমই যে তোমার যেদিন ইচ্ছা তুমি সেদিন ছুটি নিতে পারবে, কিন্তু রবিবারটা ছুটি নেওয়া যায় না, কারণ আরও যে দুটো মেয়ে আছে তারা রবিবার ছুটি নেয়। বেসিক্যালি আমার উপরেই চাপ পড়ে যায়, আমাকে আসতে হয়। তো এখন আমি দেখছো রবিবারে কাজে চলে এসেছি, খুবই বিরক্ত লাগে, তাও আসতে হয়, কিছু করার নেই। এসে আমি সকালবেলা এসে ব্রেকফাস্টটা সেরে নিলাম, নিয়ে লিচি ড্রিঙ্ক খেয়ে টেয়ে নিয়ে এখন আমি কালকে রাতেরবেলা কিছু প্রোডাক্ট এসেছে, ডাব শ্যাম্পু ট্যাম্পু, ওগুলোকে আমি এন্ট্রি করে নিচ্ছি, যেহেতু আমাদের কম্পিউটারে বিল হয়, তো আমি ওটাকে এন্ট্রি করে নিচ্ছি এখন। নেওয়ার সঙ্গে সঙ্গে একটা কাস্টমার চলে এসেছিলো, কাস্টমারটাকে ওদিকে আমি কাস্টমারটাকে বাইরেই দাঁড়িয়েছিল যেহেতু, ওনাকে আমি বোঝাচ্ছিলাম, তারপর ওনাকে বললাম ভিতরে আসুন, এসে ওনাকে আমি বোঝাচ্ছি, উনি দাম টাম সব জিজ্ঞেস করছিলো, একটা কি জিনিস নিল, তারপরে উনি শ্যাম্পুর দাম টাম সব জিজ্ঞেস করছিলো, আমি ওনাকে বুঝিয়ে ভালো করে ডিসকাউন্ট দিয়ে বুঝিয়ে দিলাম যে এটা এই দাম পড়বে। তো উনি শুনে বললো দিদি ধন্যবাদ, আমি আবার পরে আসবো। তো বলে আমি বললাম ঠিক আছে। তারপরেই চলে এসছে আবার হচ্ছে কি আমাদের মেকআপের কিছু কিটের সামগ্রী নিয়ে চলে এসছে একটা দাদা, প্রশান্ত দা। উনি এসে আমাদের সব জিনিসগুলো দেখাচ্ছে, লিপস্টিক এসছে, অনেক লিপস্টিক, রবিবারই যেহেতু এগুলো আসে। এখন আমি ওগুলোকে দেখে নিলাম, নেওয়ার পর আমি জিনিসগুলো বুঝে নিচ্ছি যে কোনটা কত দামে কেনা পড়েছে। কালেকশানগুলো তোমাদেরকে জাস্ট দেখাচ্ছি, দেখো খুবই সুন্দর, এগুলো ম্যাট কালারের মধ্যে এসছে, একদম নিউড শেডের মধ্যে, খুবই সুন্দর। এবার হচ্ছে কি আমি জিনিসগুলো গুছিয়ে গুছিয়ে টুছিয়ে নেব। তারপরে এবার দেখছো এই যে এই দাদা নিয়ে আসে এগুলো, উনি আবার হিসাব করছে যে কোনটা কত দামে পড়েছে কি পড়েছে। আমি সব দামগুলো এখন দেখে নিচ্ছি, নিয়ে তোমাদেরকে কালেকশানগুলো আমি দেখাবো। তারই মধ্যে অনেক নিয়ে এসছে, দেখতে পাচ্ছ আগের দিনের ভিডিওতে ওকে তোমাদেরকে দেখিয়েছিলাম, ও আমার জন্য একটা মাজা নিয়ে এসছে। এই যে কালেকশানগুলো দেখো তোমরা লিপস্টিকের, এগুলো নর্মালি জাস্ট আছে, এগুলো যারা কাস্টমাররা চায় ওদের জন্য। এমনি আরও ভালো ভালো লিপস্টিক এখানে পাওয়া যায়। এরপরে যে প্রোডাক্টগুলো এসেছিলো ওগুলোকে আমি আস্তে আস্তে গুছিয়ে নিলাম। নেওয়ার পর আজকে যেহেতু প্রচণ্ড গরম ছিল, আর তার মধ্যে এখন দেখছো টাইমটা বেজে গেছে 12:15, আর প্রচুর গরম ছিল, তার মধ্যে ও বিরক্ত করছে অনেক এসে। আর ও তোমাদেরকে একটা কথা বলতে চাই, কি বলছে শুনে নাও।
গাইস, 11 দোকানে গাইস, লাইক করো, সাবস্ক্রাইব করো, কমেন্ট করে দাও।
সাবস্ক্রাইব করে দিও, সাবস্ক্রাইব না, ঠিক আছে বলো, সাবস্ক্রাইব করে দাও,
সাবস্ক্রাইব করে দাও।
তো শুনে নিয়েছো, প্লিজ সবাই ওর কথাটা রিকোয়েস্ট করেছে যেহেতু, ওর কথাটা শুনেও তোমরা সাবস্ক্রাইব কমেন্ট লাইক করে দিও। আর এখন এসছে হচ্ছে কি প্রফেশনাল কটা প্রোডাক্ট, এগুলো হচ্ছে বায়োলজির প্রোডাক্ট রয়েছে, লরিয়ালের হেয়ার স্পা রয়েছে। এইগুলোকে নিয়ে এখন আমি জায়গার জিনিস জায়গায় রেখে দেবো, এগুলো এন্ট্রি করা হয়ে গেছে। তো একটার পর একটা জিনিস করছি, তার মধ্যে কাস্টমারও আজকে খুবই কম ছিল, যেহেতু সানডের মার্কেট বলে কথা, প্রচুর কাস্টমার কম ছিল। জিনিসগুলো আমি গুছিয়ে রাখছি একটার পর একটা, যেহেতু কেউ নেই, একা হাতেই আমাকে আজকে সব করতে হচ্ছে।
তো আমি আস্তে আস্তে করে কাজগুলোকে গুছিয়ে নিলাম, নেওয়ার পর এবার আমি গিয়ে বসবো জায়গায়। তার মধ্যে একটু না কাজ করতে করতে আমি আজকে প্রচুর ঘেমে যাচ্ছিলাম, দেখছো খুবই গরম পড়েছে। গরমের মধ্যে চুলগুলো বারবার সামনে আসছিলো, আরও বিরক্ত লাগছিলো, তাই আমি চুলটাকে সেট করে নিলাম। এরপরে আরও আমি শুধু আজকে দেখছো সারাদিনই শুধু জল খেতে থাকছি। আর এরই মধ্যে 2টো বেজে গেছে। তোমাদের দাদাভাই আজকে যেহেতু ঘরেই ছিল, ওই টিফিনটা বানিয়ে আজকে নিয়ে এসছে, লাঞ্চ আজকে দিয়ে গেল ওই। যেহেতু আমি সকালবেলা রোজই রান্না করি, ও আজকে ঘরে ছিল বলে আমি আজকে একটু রেস্ট টেস্ট নিয়ে নিলাম, ঘুমিয়ে টুমিয়ে নিয়েছিলাম। তো ওই জন্য ওকে আমি জিজ্ঞেস করলাম তুমি খেয়েছো? ও বললো হ্যাঁ খেয়েছি। তারপর আবার বলছে না খাইনি। <laughs> ও মানে কনফিউজ হয়ে যায় আমার সাথে কথা বলতে বলতে। এরপরে ও চলে যাচ্ছে, বলছে টাটা। আর লিচি ড্রিঙ্কটা আমি খেতে পারিনি, ওকে দিয়ে দিলাম, বললাম তুমি নিয়ে চলে যাও, ফ্রিজে রেখে দেবে, দিয়ে ঠান্ডা করে খাবে। দেওয়ার পর এবার ও আস্তে আস্তে গাড়িটা ঘুরিয়ে নিয়ে চলে যাবে। ততক্ষণ আমি ওকে দেখছিলাম, ভাবছিলাম আজকের ও ঘরে আছে, আমি ঘরে থাকলেই ভালো হতো, ভালো লাগে না কাজ করতে। তো 2টো বেজে গেছে দেখছো, তারই মধ্যে আমি খেতে বসে গেছি। একা একাই ছিলাম যেহেতু, আমি একাই তাড়াতাড়ি খেতে বসে গেছি। খেয়ে দিয়ে উঠে এবার ভাবছি কী করব কী করব, প্রচুর গরম, তার মধ্যে কাস্টমারও একটাও নেই, যেহেতু রবিবার আজকের, বেশিরভাগ কাস্টমার কেউ বাইরেই বেরোয় না, কোনো কাস্টমার নেই। বসে বসে ভাবছি। আর চারিদিকে লাইট টাইট সব অফ করে আমি বসে আছি, 3:30 বাজে। আর কিছুক্ষণ ওয়েট করে 4টে বেজে গেছে। তখন দাদাভাই আমাকে নিতে আজকে চলে এসেছে। আমি ব্যাগ ট্যাগ সব গুছিয়ে নিচ্ছি, এবার আমি বেরিয়ে যাব। যেহেতু ও চলে এসেছে তাড়াতাড়ি আমিও বেরিয়ে যাচ্ছি। তো দেখতে পাচ্ছ রবিবার আমি কিন্তু ঘরে বসে থাকি না, রেস্টও নিই না, আমি রবিবারও কাজে বেরোই। তো যদি ভিডিওটা আজকের ভালো লাগে, আমার সানডের কাজটা, সানডের ব্লগটা যদি ভালো লাগে, সবাই প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। নেক্সট ভিডিও খুবই তাড়াতাড়ি আসছে, নেক্সট ভিডিও আসছে জামাই ষষ্ঠীর কেনাকাটা নিয়ে। টাটা।